হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো বিল্লাল এন্টারপ্রাইজ শোরুমটা কিন্তু হচ্ছে আগামীকাল শুক্রবার থেকেই খোলা হয়েছে, সম্পূর্ণ কার্যক্রম খোলা রয়েছে। অনেক আপুরা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, শাড়ি লেহেঙ্গা কেনাকাটা করবেন। হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনের সাইডে হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। তো আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন, আর এদিকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। তো হচ্ছে যারা আসতে চাচ্ছেন চলে আসেন, একেবারে রিজনেবল প্রাইজে সব ধরনের প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন। তো আমাদের শপে কিন্তু হচ্ছে অফার চলতে এসছে 250 টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশনই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু হচ্ছে ওয়ান পিস থাকবে, তারপর হচ্ছে যে টু পিসও থাকবে, প্যান্ট, এভরিথিং সম্পূর্ণ সবকিছুই রয়েছে। থ্রি পিসের উপরও কিন্তু অফার চলতে এসেছে। তো অনেক আপুরা কেনাকাটা করতেও আসতেছে। তারপর হচ্ছে শাড়ির অফার চলতেছে 500 টাকায় কাতান শাড়িগুলো। তারপর হচ্ছে হিউজ পরিমাণে সব ধরনের কালেকশনই রয়েছে, বেডশিটের কালেকশনগুলো এখানে রয়েছে। তারপর হচ্ছে ব্যাগের কালেকশন, তারপর হচ্ছে জুয়েলের আইটেম, তারপর হচ্ছে বোরকার কালেকশন, সবকিছুই মিলিয়ে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। তো ঈদের পরে যারা অনেক আপুরা বিয়ের প্রোগ্রামগুলো বাকি, যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, এভরিথিং সম্পূর্ণ সবকিছুই কিন্তু ওপেন পাবেন। তো এগুলা কিন্তু হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তারপর হচ্ছে অফার যেহেতু চলতে এসেছে আমাদের যে অফারটা 2500 টাকায়, 2500 টাকায় কি রয়েছে? 2500 টাকায় কিন্তু হচ্ছে লেহেঙ্গার কালেকশন, তারপরে গ্রাউন্ডের কালেকশন, এগুলো শুধুমাত্র আপনাদের জন্য। যারা বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের জন্য কিন্তু হচ্ছে আমরা হিউজ পরিমাণে আপনাদের জন্য কালেকশন করে ফেলেছি। এগুলো হচ্ছে বিয়ের বেনারসি, তারপর পার্টি শাড়ি, ওয়েডিং শাড়ি, তারপর হচ্ছে যে বেনারসি, কি যে সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, স্টোনের কাজ করা দামি দামি শাড়িগুলো রয়েছে আপনাদের মাঝে।
এমনি কাজ করা স্টোনের কাজ আছে, কাতান আছে, কাঞ্জিবরণ আছে, এমনি কাতান আছে,
কাতান আছে, কাঞ্জিবরণ আছে, তারপর সুতি শাড়ি রয়েছে, বেনারসি সব ধরনের। তারপর এখানে দেখেন এগুলো সব বিয়ের লেহেঙ্গা,
সব ধরনের লেহেঙ্গা।
সব ধরনের লেহেঙ্গা, শাড়ি, লেহেঙ্গা এভরিথিং আপনারা পাবেন। চলে আসতে হবে আমাদের হেড শোরুমে, হেড শোরুমে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু হচ্ছে যে ভাইয়া গর্জিয়াস পার্টি ড্রেসগুলো লাগবে, সুতি শাড়ি, তারপর হচ্ছে যে 550 টাকা থেকে কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনার এই শোরুমের মধ্যে। হ্যাঁ, মাঝখানে শোরুমটাতে এগুলো চলে আসছে, এগুলো সব অ্যাভেলেবেল। তারপর ঋষিকা সিল্কও অ্যাভেলেবেল, তারপর হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো এগুলো অ্যাভেলেবেল। তো আজকে যারা আসতেছেন তারা কিন্তু অনেক হ্যাপি, একেবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাচ্ছেন, মনের মতো প্রোডাক্টগুলো পাবেন।
এগুলোর প্রাইস কীরকম?
1350। আর এগুলো 750।
সাইজ সর্বোচ্চ কত সাইজ আছে?
45। করবো আস্তে।
22 40-এর ওখানে নাই না, 22 30 নাই ভাই, 22-এর একটু কম আছে ভাই।
22 কম আছে। সব লয়ে আলো।